সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো আগামী সেপ্টেম্বর মাসের আপনার প্রিয় রাশি কন্যা রাশি লগ্ন যদি হয়, কন্যা রাশি লগ্নের জন্য রাশিফল। অনুষ্ঠানের শুরুতেই কয়েকটি গ্রহগত ট্রানজিট আলোচনা করব, তারপরে হলো প্রতিদিনকার রাশিফলে দ্বিতীয় অংশে চলে যাব। আর তার আগে প্রথম অংশে আলোচনা করব আপনাদের কার কখন কোন ক্যারিয়ারের ক্ষেত্রে, আর্থিক উন্নতির ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য লাইফের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কেমন যাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
দুইটা যে মানি ব্যাগ ছাড়া, মানে মানি ব্যাগ সহ, মানি ব্যাগ ছাড়া ফ্রি দিতেছে। দামও তো
কন্যা রাশির জন্য প্রথমেই দেখা যাচ্ছে আগামী 24শে অগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে এবং নিচস্থ হচ্ছে।
সমস্যা, ওটা অর্ডার দেওয়া হয়ে গেছে। না ক্যান্সেল করে
আফটার দেন 18ই সেপ্টেম্বর শুক্র সক্ষেত্রী হচ্ছে তুলা রাশিতে এবং 12ই অক্টোবর শুক্র পুনরায় বৃশ্চিক রাশিতে চলে যাচ্ছে।
ওরা ফোন দিলে আপনি কন্ট্যাক্ট করেন।
তো শুক্রের কন্যা রাশিতে গোচর নিয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, সেখানে শুক্র কেতু 18 বছর পর কন্যা রাশিতে সহাবস্থান করছে।
বাইর করে দিয়েছেন যেটা, আমি সেটাই দিচ্ছি, কারণ ছাতা না।
সেই ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি অবশ্যই দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন। আর তারপরে হলো আগামী গত 22শে অগস্ট বুধ বক্রি হয়ে গেল এবং সিংহ রাশিতে। তারপরে 28শে আগস্ট বুধ কিন্তু এইখানে প্রবেশ করে যাবে বক্রি অবস্থায় কর্কট রাশিতে এবং কর্কট রাশি থেকে বুধ পুনরায় মার্গী হবে 28শে অগস্ট এবং তারপরে 3রা সেপ্টেম্বর বুধ পুনরায় মার্গী অবস্থায় কন্যা রাশিতে ফেরত আসবে এবং 24শে সেপ্টেম্বরে বুধ কন্যা রাশিতে চলে আসবে এবং আফটার দেন 10ই অক্টোবর বুধ পরের রাশি তুলা রাশিতে চলে যাবে এবং সেইখানে কিন্তু শুক্র বুধের একটা কম্বিনেশন হবে। এই যে সিচুয়েশনটা হচ্ছে এবং মঙ্গল ইতিমধ্যেই 26 তারিখে মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে পরবর্তী রাশি মিথুন রাশিতে গোচর করবে। আমি ইতিমধ্যেই মঙ্গলের ভিডিও আপলোড করেছি, খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গল এখানে 55 দিন থাকছে, একদম অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবরের 20 তারিখ পর্যন্ত থাকছে, 50 দিনে গোচর হচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব সাবধান সতর্ক থাকার, কারণ মঙ্গলের ন্যাচারালি গোচর 45 দিন হয়, সেখানে 55 দিন হচ্ছে, মানে 10 দিন বেশি। মঙ্গল কিন্তু খুব স্লো হচ্ছে এবং অনেকগুলো ঘটনা পাল্টা ঘটনা কিন্তু এখানে ঘটতে থাকবে। তো আপনারা প্রত্যেকে এই বিষয়গুলো সাবধান সতর্ক থাকবেন। চলে যাচ্ছি আপনাদের কন্যা রাশির জন্য আগামী সেপ্টেম্বর মাস কেমন যাচ্ছে, অর্থাৎ এই মাসে আপনাদের ক্যারিয়ার গ্রাফটা কেমন হচ্ছে। দেখুন, বৃহস্পতি নবমে থাকছে বৃষ রাশিতে, মঙ্গল থাকছে দশমে মিথুনে, বুধ কর্কটে বক্রি অবস্থায় থাকছে কর্কটের ঘরে, একাদশ ঘরে, দ্বাদশে বুধ রবি চলে আসবে 3 তারিখে, রবি এখানে 16 তারিখ পর্যন্ত থাকবে। লগ্নভাবে কন্যা লগ্নে কেতু থাকছে দীর্ঘস্থায়ীভাবে, আগামী বছর মে মাস পর্যন্ত এখানে থাকবে। আর শনি যথারীতি কুম্ভ রাশিতে সক্ষেত্রী অবস্থায় বক্রি হয়ে আসে, আর রাহু যথারীতি মীন রাশিতে শিফটিং করে আসে। এই হলো গ্রহ অবস্থান। দেখুন, কন্যা রাশি লগ্নের জন্য এই মাসে কিন্তু আর্থিক বিজনেসের ক্ষেত্রে কিছু সুবিধা আপনি পাবেন।
হ্যালো।
বেসিক্যালি বুধ যখন আপনার কর্কট রাশি ত্যাগ করে, অর্থাৎ 3 তারিখের পর থেকে 3 তারিখ থেকে পরবর্তী সময়গুলো কিন্তু কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো যাবে।
জি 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 জি
বুধ এই সময় যাদের জন্মকালীন সময় অ্যাক্টিভ অবস্থায় ছিল, মারাত্মক কোনো এক্সট্রা কোনো অবস্থা ছিল না, সেই জায়গা থেকে কিন্তু বুধের এই গোচরটা হচ্ছে, এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো সময় যাবে বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে।
জি জি জি, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে ভাই, আমি মানি ব্যাগটা চাচ্ছিলাম না ভাই, একটা নোটে দেখলাম মানি ব্যাগ বাদে যেটা, ওইটা আমি চাচ্ছিলাম। মানি ব্যাগ ছাড়াটা আমাকে দিয়েন।
আর একটা জিনিস হলো যে বুধের এইখানে কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু দশমে শিফটিং করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মঙ্গল দশমে থেকে কর্মের কিন্তু ব্যস্ততা বাড়াবে এবং কাজের চাপ কিন্তু আসবে।
আপনি মানি ব্যাগ ছাড়া কিন্তু একটু দেখে নিয়েন যাতে মানে খুঁত না থাকে, এটা নিচে আপনি একটু নেবেন।
কিন্তু একটা জিনিস থাকবেন যে বুধ বকরি বা বুধ যখন নিচস্থ হচ্ছে বা বুধ যখন অন্য গ্রহদের সঙ্গে থাকছে তখন কিন্তু ফলের কিছু তারতম্য হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ এই ঘরের অধিপতি বুধ, সে কিন্তু খুব একটা বেটার পজিশনে থাকছে না, অ্যাটলিস্ট 3 তারিখ পর্যন্ত।
জি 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 জি।
3 তারিখের পর থেকে আস্তে আস্তে বেটার হবে এবং সে কিন্তু বেশ ভালো ফল দেওয়ার প্রদান করবে।
এইটা খুলনাই হবে, মানে এটা না হাজির মানে এটা ডাক বাংলার পাশে।
আর সবচেয়ে বড় জিনিস হলো কর্ম সংক্রান্ত জায়গাতে, আয় ইনকাম সংক্রান্ত জায়গাতে কিছু বেটার ফল পাবেন।
জি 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 জি, মেন শহর।
পরিবারে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে। আর দাম্পত্য লাইফে স্পাউসের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় কিন্তু একটু ডিস্টার্বের জায়গা আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ভালো, মানে দেখে দিন। আগে একটা আমি অর্ডার দিয়েছিলাম একই ব্যাগ, কিন্তু আমি সেম টাকা ছিল, আমি দেখিনি, পরে যখন দেখেছি তখন তো আমার লস হয়ে গেছে, এটা আবার ঠিক করা যাবে।
স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু খুব বেশি ভালো যাবে না। বিশেষ করে আপনার লাইফ পার্টনার যদি ফিমেল হয় তাহলে কিন্তু কিছু ফিমেল অর্গানের কিছু অসুস্থতা কিন্তু তাকে কিন্তু বেশ খানিকটা ভোগাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানি ব্যাগ বাদে যেটা সেটা দিন।
প্রেম বিবাহ দাম্পত্য জীবনে যারা চলছেন, বিশেষ করে নবদম্পতিদের ক্ষেত্রে এবং যারা নতুন প্রেমে পড়েছেন তাদের জন্য কিন্তু সময়টা একটু রাফ অ্যান্ড টাফ যাবে।
জি জি জি।
এই সময়টা একটু মানিয়ে চলতে না পারলে কিন্তু একটু মুশকিলে হবে, কনফিউশন খুব বাড়বে, সন্দেহ প্রবণতা বাড়বে। এটা কিন্তু একটা সমস্যার জায়গা কিন্তু দেখা দিচ্ছে। বৃহস্পতি থাকছে আপনার নবমে ভাগ্যস্থানে, তো ভাগ্য উন্নতির জায়গা কিন্তু এই বছর কম হবে। আপনাকে কিছু ঋণ দেন হয়তো পরিশোধ করার সুযোগ পাবেন, কিন্তু খুব যে বেশি সুবিধাজনক জায়গা থাকবেন তা কিন্তু না। তবে এই মাসে বৃহস্পতি এবং শনির গোচর আপনাকে কিন্তু বেশ খানিকটা বেটার সিচুয়েশনে চলে যাবে। এটা আপনাদের জন্য একটা ভালো সাইন কিন্তু আপনারা পাবেন এবং আপনাদের কর্মের ভাগ্যের উন্নতির জায়গাটা কিন্তু প্রযোজ্য হবে। এটা কিন্তু মোটা দাগে একটা সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 1 তারিখে কন্যা রাশির লোকদের জাতক জাতিকাদের জন্য কিন্তু আয় ইনকামের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে, পারিবারিক সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে। আর আয় ইনকাম যথেষ্ট ভালো থাকার সঙ্গে সঙ্গে কিন্তু যারা বিদেশ থেকে ইনকাম করেন বা সোশ্যাল প্ল্যাটফর্মে যাদের কাজ করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু ভালো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো থাকছে। 2 তারিখ এবং 3 তারিখ ব্যয়ের আধিক্য এই সময় থাকবে, শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, শত্রুতার দমন হবে, শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন। আর একটা জিনিস হচ্ছে যে প্রতিযোগিতামূলক কাজেও কিন্তু সাফল্য পাবেন এই সময়। দেন দরবার, আর্থিক উন্নতি যথেষ্ট ভালো থাকবে, সুখ সমৃদ্ধির জায়গাতে যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি, কর্মের প্রসার এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকতে দেখা যাচ্ছে।
4, 5, 6 এই 3 দিন কিন্তু কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু ভাগ্যেরও উন্নতি হবে। এই সময় কিন্তু আপনারা যারা সব পেশায় আছেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা চাকরির ক্ষেত্রে আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সাফল্য কিন্তু পাবেন। কর্মের পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনার ফেভারেবল থাকবে, মনটা কিন্তু এই সময় চনমনে থাকবে, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো যাবে। তবে যদি কন্যা রাশির ফিমেল হয়ে থাকেন তাহলে কিন্তু কিছু কনফিউশন, কিছু সন্দেহ প্রবণতা এই ধরনের কাজ কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, আপনি কিন্তু সাবধান সতর্ক থাকবেন। আর কিছু ভুলে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু এই সময় আপনার মধ্যে বাড়বে। শারীরিক ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যালার্জেটিক সমস্যা, স্কিন ডিজিজ এসব ভোগার টেন্ডেন্সি কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। 7 তারিখ এবং 8 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখে কন্যা রাশির জন্য আর্থিক সমৃদ্ধির সময়, সেভিংসের সময়, এই সময় কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়বে, আর্থিক সমৃদ্ধি কিন্তু চলে আসবে। আর ফাটকা ইনকাম কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকছে, আয় ইনকাম কিন্তু বাড়বে, মানসিক শারীরিক অবস্থান কিন্তু যথেষ্ট ভালো এই সময় দেখা যাচ্ছে। 9 তারিখ এবং 10 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু পার্টনার রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যার সমাধান হবে এবং নতুন কোনো চুক্তিভুক্ত ডিলপত্র কিন্তু এই সময় হতে পারে। বিদেশ থেকে কিন্তু বা দূর থেকে কিন্তু কোনো কাজের চুক্তিপত্র হওয়া বা অর্ডার হওয়া, এইগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেটার থাকবে, পারিবারিক সুখ শান্তি বিরাজমান থাকবে। 11, 12, 13 এই সময়টা কর্মের উন্নতি কিন্তু প্রচুর পরিমাণে থাকবে এবং প্রচুর ব্যস্ততা থাকবে এবং একই সঙ্গে কিন্তু পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে। এছাড়া কিন্তু কাছাকাছি ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য সময়টা যথেষ্ট ভালো থাকবে। যারা মুভেবল জব করেন তাদের জন্য কিন্তু এই সময় একটু সাবধান সতর্ক থাকার প্রয়োজন থাকবে। 14 এবং 15 তারিখ এ সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে একটা জিনিস কি, আপনার ক্যারিয়ারের গ্রাফের জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে। আপনার সন্তানের ভাগ্য এবং আপনার ক্যারিয়ার, সন্তানের পড়াশোনা, যারা স্টুডেন্ট আছেন কন্যা রাশির ক্ষেত্রে তাদের জন্য এবং যেসব পিতামাতাদের সন্তানরা পড়াশোনা করছেন, স্টুডেন্ট আছেন বা আপনারা নিজেরা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটা দাগে একটা সাফল্যের সময় কিন্তু এই সময় থাকছে। আয় ইনকাম কিন্তু এই সময় যথেষ্ট স্ট্রং থাকবে। 16 এবং 17 তারিখে শত্রুতার একটা ভাব থাকবে, শত্রুতা যদিও দমন হবে এবং শত্রুর নিশ্চয় আপনি সাকসেস পাবেন। প্রতিযোগিতামূলক কাজে কিন্তু সাফল্য আসবে, প্রতিযোগিতা আপনার সাকসেস রেট বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে আপনার সেভিংসের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। আর্থিক আয় উন্নতি কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম বৃদ্ধি পাবে। 18 এবং 19 তারিখ কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি আসবে, বিজনেসের সব পেশার ক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, আর্থিক প্রবাহ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সমস্ত উন্নতির ভিতরে কিন্তু মনের মধ্যে একটা খচখচানি থাকবে। এই সময় কিন্তু লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনি পাবেন, কিন্তু তারপরেও তার সঙ্গে একটা মনের অমিল বা কথার অমিল কিন্তু এই সময় আপনাদের সঙ্গে কিন্তু বেশ খানিকটা ভোগাবে আপনাকে। সব কিছুর মধ্যেও আপনাকে নিজেকে একা মনে হবে।
20 এবং 21 তারিখ, 20 এবং 21 তারিখ সেভিংসের সময়, আর্থিক সমৃদ্ধির সময়, পুরনো টাকা পয়সা লেনদেন, পাওনা গন্ডা আদায় হওয়ার সময়। এই সময় কিন্তু আপনার যে কাজগুলো আপনি করেছিলেন সেই কাজগুলো বাকি ছিল, সেই কাজগুলো এখন কমপ্লিট করতে পারবেন। সেই সঙ্গে কিন্তু শেয়ার বাজার থেকে বা লটারি থেকে প্রাপ্তির জায়গা কিন্তু স্ট্রং দেখাচ্ছে। 22 তারিখ এবং 23 তারিখ, 22 এবং 23 এই সময় কিন্তু ভাগ্যদেবী পূর্ণ সহযোগিতা করবে, ভাগ্যস্থান থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। আর না চাইতেই কিন্তু অনেক সাফল্য এই সময় আপনার হাতে ধরা দিবে। আগের করা কাজের সাফল্য এখন পাবেন, পেমেন্টগুলো পেয়ে যাবেন। বিদেশ থেকে বা দূর থেকে কোনো অর্ডারপত্র আসা বা কোনো সাফল্য আসা, কোনো গুড নিউজ আসা, এইগুলো কিন্তু আপনার জন্য এই সময়টা ওয়েট করে থাকবে। 24, 25, 26 আর্থিক কর্মের উন্নতির জায়গা থাকছে, কর্মের যথেষ্ট পরিমাণ ব্যস্ততা থাকবে, কিন্তু সেই সঙ্গে কিন্তু কর্মের উন্নতি কিন্তু যথেষ্ট ভালো রকম আপনি এই সময় ফিল করতে পারবেন। সুতরাং সময়টা কাজে লাগান, দেখবেন যথেষ্ট ভালো জায়গা আসবে। গৃহ সুখ শান্তির পরিবেশ যথেষ্ট ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য একটু টেনশনের জায়গা থাকছে। 27 এবং 28 তারিখ এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন, আর্থিক উন্নতি আসবে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু টাইমটা খুব ভালো যাচ্ছে। সন্তানের সাফল্য কিন্তু আপনাকে গর্বিত করবে এই সময়। সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ কিন্তু এই সময় আপনি পেতে পারেন। মাসের শেষের দুদিন 29 এবং 30 তারিখ কর্মের উন্নতি তো থাকছেই, ভাগ্যের উন্নতি তো থাকছে, সেই সঙ্গে কিন্তু শত্রুরা পরাস্ত হবেন, শত্রুরা সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক কাজে তো সাফল্য পাবেন। বিশেষ করে যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, যারা বিভিন্ন রকম ভেহিকলসের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই খুবই ভালো সময় যাবে। এই সময় কিন্তু আর্থিক উন্নতি, কর্মের উন্নতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। কন্যা রাশির জন্য মাসের শেষের দুদিনে সেভিংসের জায়গাটা কিন্তু কিছুটা বেটার হতে পারে। পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা ফিল্মের সঙ্গে, নাটকের সঙ্গে বা কোনো সামাজিক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু লাইমলাইটে আসার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে। অহেতুক বা অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয় না করাটা ভালো হবে, তো পরে কিন্তু আর্থিক কারণে চাপের মধ্যে পড়তে হতে পারে। এটা একটা খারাপ জায়গা আপনাদের জন্য থাকছে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাইকে আরেকবার ধন্যবাদ দিতে চাই এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।